তো বাবাইদা থাকেন হচ্ছে ভিয়েতনামে, উনি সমস্ত কিছু ওখান থেকে মেনটেন করে। তো দাদা আজ দাদাকে আজকে আমরা কাছে পেয়েছি সুদূর ভিয়েতনাম থেকে আজকে ত্রিবেণীতে। তো দাদা বলো, মানে এই যে তোমার জার্নি, মানে ত্রিবেণী টু ভিয়েতনাম, এটা কিভাবে সম্ভব হয়েছে?
হ্যাঁ, ত্রিবেণী টু ভিয়েতনাম জার্নি তো অনেক বড়, তো অত বড় জার্নি বলতে গেলে অনেক সময় লেগে যাবে, বাট আমি শর্টে বলি যে ছোটো থেকে আমি যোগাসন শুরু করি বা শিখি আমার দিদির কাছেই, মানে স্বপ্না ম্যাডামের কাছেই। উনিই আমার দিদি, উনিই আমার গুরু, উনিই আমার প্রথম এবং শেষ গুরু উনিই। অ্যাকচুয়ালি আমি পাগলের মতো এটা জিনিসটাকে ভালোবেসে ফেলি, হ্যাঁ এতটাই বেশি, মানে আমি এটা ছাড়া কিছু ভাবতেই পারতাম না।
ইনভলভমেন্ট এতটাই বেড়ে গেছিলো,
তো সেইখান থেকে মানে আমার সবসময় মনে এটাই ইচ্ছা ছিল যদি আমি জীবনে কিছু করি তো আমি যোগার উপরেই কিছু করবো, লাইফে চাকরি বাকরি বা যাই কিছু হোক না কেন। তো ইন the mean time তখন আস্তে আস্তে বিদেশের যে সমস্ত মানে অনেকেই যারা যোগা টিচার হিসেবে যেত দেখতাম, বাট কোনো একটা কম্পিটিশানে গিয়ে কোনো একজনের মাধ্যমে আমি সেই যোগাযোগটা পাই এবং সেইখান থেকে দু হাজার এগারো সালে সিক্স সেপ্টেম্বর আমি প্রথম ভিয়েতনামে যাই এবং তখন থেকেই ওখানে চলছে, এখনও পর্যন্ত চলছে। ব্যাস।
মানে দারুণ একটা খুশির ব্যাপার, মানে ত্রিবেণী থেকে ভিয়েতনামে গিয়ে সেখানে এখন কর্মরত, এমনকি তার নিজের ভালোবাসা প্রফেশন তাকেই বানিয়েছে যোগাকে।